ও তো লয়।
কেমন লাগছে?
দারুণ লাগছে। বন্ধুরা বলবো কমেন্টটা কেমন লাগছে।
হাই বন্ধুরা,
আর বন্ধুরা দেখতে পাচ্ছ সবাই এসছে আজকে দেখা করতে মামুনের মায়ের বাড়িতে। আরও অনেকে এসেছিলো, ওরা সব বাড়ি চলে গেল। আর আমারও মাসির বাড়ি যাচ্ছি এখনই। তো খুব ভালো লাগলো আজকে, সারাদিন কেটে গেল সকাল থেকে। অনেকে এসেছিলো, তাদের সাথে টাইমটা কাটালাম।
আমাদেরকেও খুব ভালো লাগলো আজকে।
তাই কতটা
হ্যাঁ, অনেকটা খুবই আনন্দিত, অনেকদিন পরে এলাম। আবার দেখি কবে দেখা হচ্ছে আবার।
সেটাই, আবার কবে যেদিন আসবো আবার চলে আসবে।
একদম।
সবাই ছবি তুলে দেখি গরমে ঘুরে ঘুরে বেড়াতে হচ্ছে।
तेरे।
সত্যি কথা বলতে গেলে চণ্ডী পুজোতে আমি অনেক দিন আগে গেছিলাম, অনেক দিন আগে বলতে গেলে প্রায় 10-12 বছর আগে গেছিলাম চণ্ডী পুজোতে মাসির বাড়িতে। আর ওইটা আমার মাসির বাড়ি চাতরাতে, ছোটো মাসি। তো খুব ভালো লাগলো এবছর মেলাতে গিয়ে, কেননা 10-12 বছর পর একসাথে গেলাম, সেটা মামন আমাতে গেলাম, সবাই মিলেই গেলাম আর কি। তোমার দেখে থাকি মাহি, আমি, বাবু, মামনের ভাই। আর আমরা এই মুহূর্তে বাড়ি চলে এলাম, মুর্শিদাবাদ চলে এলাম ওইখান থেকে। তো ওইখানে ভিডিওটা শেষ করা হয়নি, তো ওই জন্য বাড়িতে এইমাত্র ঢুকলাম, বাড়িতে এসে ভিডিওটা বানাচ্ছি। আর মামন, তোমার কেমন লাগলো চণ্ডী পুজোতে?
আমার কেমন লাগলো মানে আমার ভীষণ ভালো লেগেছে। এত বড় হয়েছি কোনো বছর দেখিনি, তো এই বছর না, মানে মায়ের বাড়ি কাছে হলেও নাম শুনতাম যে ওখানে চণ্ডী পুজো হয়, খুব ধুম হয়।
দেখো নি কেন তোমার মায়ের বাড়ি এত কাছে দাও? হুম।
এবার চাঁদেরাটা কোথায় সেটাই জানতাম না, ঠিক আছে? তো গিয়ে খুব ভালো লেগেছে, এনজয় করেছি। আর মেলা বসেছিল,
আর সব থেকে বড় খুশি হয়েছে কি বলতো, অনেকজনের সাথে দেখা হয়েছে, অনেকজনের সাথে কথা হয়েছে, ঠিক আছে, এটা সব থেকে ভালো লেগেছে।
দেখা হলো।
আর মৎস্য খেলাম গিয়ে ওইখানে, যে প্রসাদটা পাবো সেটা ভাবতে পারিনি, কেননা আমরা যাওয়ার কথা ছিল 11টার সময়, আর আমরা গেছিলাম প্রায় 2টো 2:30টার সময়, কেননা সকাল থেকে অনেকে দেখা করতে এসেছিলো মামনের মায়ের বাড়িতে, তো ওই জন্য অনেক দেরি হয়ে গেছিলো।
হ্যাঁ,
তো ভালো লাগলো, তখনও ভালো লাগলো যে অনেকজনের সঙ্গে দেখা করলাম, অনেকজনের অনেক কিছু প্রবলেম ছিল, ঠিকঠাক যতটা পারলাম করলাম, তারপরে গেছিলাম। তো প্রসাদ যে পেলাম ওইটাই অনেক ভাগ্য না।
ভাববো।
তো খুব ভালো লাগলো গিয়ে অনেক দিন পর। তো মাসিদেরও ভালো লেগেছে, আমাদেরও খুব ভালো লেগেছে। আর প্রায় কতক্ষণ কাটানো হলো জানো, 4-5 ঘন্টা ছিলাম ওখানে মাসির বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
তো প্রায় মানে ইচ্ছা ছিল যে 2 থেকে 3 ঘন্টা থাকার, কেননা আবার মামনের মায়ের বাড়িতে আবার অনেকজন দেখা করতে এসেছিলো বিকেলে। তো ভেবেছিলাম 2 ঘন্টা থাকবো চলে আসবো। তো তারপরে প্রায় 4 ঘন্টা ছিলাম। তো সবাইকে মানে সত্যি কথা ভীষণ ভালো লেগেছে, ঠিক আছে।
আমারও ভীষণ ভালো লেগেছে।
আর 12 বছর আগে যখন গেছিলাম তখন তো অত আয়োজন করতো না, আর এত অনুষ্ঠান করতো না। তো এই বছর গেলাম, সত্যি কথা বলতে গেলে যে এত এত মানুষ যে প্রসাদ খাবে বা এরকম যে অনুষ্ঠান হবে সেটা বুঝতে পারিনি। তো খুব খুব ভালো লাগেছে। তো ওকে বন্ধুরা, তোমরা পুরো ভিডিও দেখলে, দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তো আবার দেখি সামনে বছর যদি ভগবান যদি টানে অবশ্যই যাবো।
অবশ্যই।
তো ওকে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা।